বুলেট ভাই, ভাই তুই আমারে গুলি করে দিলি বুলেট। আরে ভাই তুই কি করলি ভাই? ভাই এটা কি করলি বুলেট? আরে ভাই, আরে আরে ভাই তুই পিঠে গুলি করলি কেন? গুলি করবি তো আমারে কইতি, আমি তোর লিগে এই বুকটা পাইতা দিতাম।
মাফ করে দিন বড় ভাই, 5 কোটি টাকা সুপারি পাইছি, টাকা দিয়ে স্বপ্নার সাথে আমি ভালো জীবন শুরু করব।
আরে টাকা দিব তোরে বক্কর, ওই টাকা তুই কোনোদিনও পাবি না। আমারে গুলি করছিস, ভালো করছিস, আমার তো আর ইয়ে নাই, বাইচে থেকে আমি আর কি বা করতাম।